আমার ভাইরা, আমার নবীর ভালোবাসার প্রয়োজন আছে নি? মাতুক কেন? অনেক সময় আমরা কোনো কোনো ত্রুটি বিচ্যুতির কারণে আমাদেরকে বেদাতি বলা হয়, আমাদেরকে মিলাদি বলা হয়। নমাজ নাই, রোজা নাই, আমরা মিলাদ লইয়া ব্যস্ত। হ্যাঁ, শুনছি, যার জন্য বলছি। এটা দুই চারজনে মাজার পূজারি করে, এর লাগি সারা সংগঠন দায়ী নাই, সারা সংগঠন দায়ী নাই। পাগলে এক মানুষের সেদাইলি যে আপনার গাঁওর মানুষের দাগ ওড়ানি বাদ দিলেই তানি মাতো না, যে সেদায় না তারও ব্যবস্থা করা, তা ইলাখান ঘটনার যাতে না হয়। যে সংগঠনও আমরা হই না কেন, বাদ কাজ যে করে তারে বাদ থেকে বিরত রাখা ইমানই দায়িত্ব। এর লাগি হ্যাঁ, দেশের একটা কথা আছে, এক করে ভাব করলে 70 করে খেতে। এটা তো হইল ভিতরেও দি বেমার থাকে, তুমি সম্মানই নি, তোমার ভুয়া এখানো দোষ করছে, ওখানটে তুলিয়া ধরলেও তো তার তুয়া লাভ হয়, এটা দুনিয়াই ফায়দা। এর লাগি যার ভিতরে ইমান আছে, যে মানুষের ভিতরে ইমানের দরদ আছে, আল্লাহ এবং আল্লাহ রাসূলের মায়া মহব্বত আছে, এই মানুষে কোনোদিন কোনো মানুষের নেগলেক্ট করতে পারে না। আর নেগলেক্ট করব যদি ইসলাম রেজলিউশনের উল্টা কেউ দেখে, বুঝাইবো, তারপরে নেগলেক্ট করব। এরপরে আনাস বলেন, আমি খালি কেন কইছি না, হযরতে আনাসে ফরমাইন আল্লাহর নবীর এই কথা শোনার পরে যে 10 বছর আল্লাহর নবীর ঘরে খেদমত করছে, আল্লাহর নবীর ঘরে খেদমত করছেন নবীজির, ও আনাসে ফরমাইন, আমি আবু বকর দেও বালা ভাই, আমি উমর দেও বালা ভাই, আমি উসমান দেও বালা ভাই, আমি হযরতে আলী রেও বালা ভাই। আমার আমল চায় কবুল হোক চায় না হোক, আমার মনের আশা আমি আনসর, আমি অতখান আশা রাখি এরার লগে আমার হাসর হইব। একটু জোরে হোক সুবহানাল্লাহ। কোন সাহাবী বলছেন একটু লক্ষ্য করবা, যে সাহাবী আল্লাহর নবীর ঘরে 10 বছর লাগাতার খেদমত করছেন, তাইন কইতরে আবু বকরের লগে তান হাসর হইতো, তাইন ওয়া মারা হয়। কথাটা ভালো করে ওজন করবা। শুধু এখানে শেষ না, হযরত আব্দুল্লাহ বিন হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat, তাইন ফরমাইন কুন্না মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া আখিযু বিয়াদি উমর ইবনে আল খাত্তাব ফাকালা লাহু উমর ইয়া রাসূলুল্লাহ লা আনতা আহাব্বু ইলাইয়া মিন কুল্লি শাইইন ইল্লা মিন নাফসি। হযরত আব্দুল্লাহ বিন হিশামে আমরা এক জমাত আসলাম রাসূলুল্লাহর লগে, কিন্তু সেই সময় আল্লাহর নবীর হাতে ধরা আসলা হযরতে উমরের হাত। আমরা এক জমাত, কিন্তু এই টাইমে হযরত উমরের হাতও ধরা রাসূলুল্লাহ, আল্লাহর নবী হাতও ধরছেন উমরের। ফাকাল লাহু উমর, হযরত উমরে ফরমায়, ইয়া রাসূলুল্লাহ, লা আনতা আহাব্বু ইলাইয়া মিন কুল্লি শাইইন ইল্লা মিন নাফসি। ইয়া রাসূলুল্লাহ, আমি দুনিয়ার সকলের চাইতে আপনারে বেশি বালা পাই, কিন্তু আমার ভিতরে জান যেখানে আছে সেইখান তাকে বেশি মায়া নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনারে বেশি বালা পাই, তবে আমার জানতা কিনা, আমার জানার লগে আপনার থেকে একটু রইয়া গেছে আমার লগে। জনাব রাসূলুল্লাহ ফরমায়, লা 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 লা। উমর দে কইলা হইছে না, হইছে না। ওয়াল্লাযী নাফসি, ওরে উমর, বিয়াদি, আমি ও আল্লাহর কসম খাইয়ার যে আল্লাহর হাতে আমার জান, আমি আল্লাহর কসম খাইয়া কইয়ার, হাত্তা কুনা হাব্বা ইলাইকা মিন নাফসিক, ওরে উমর, যতক্ষণ পর্যন্ত তোমার জান থাকি আমি নবীর লগে মায়া বেশি হইছে না, ততক্ষণ পর্যন্ত কাজ হবে না। কারে কইতরা? খলিফাতুল মুসলিমিন উমর দে, যাই পরে খলিফা হইছে। হযরত উমরের সঙ্গে সঙ্গে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ফাইন্নাহু আল-আন ওয়াল্লাহি লা আনতা আহাব্বু ইলাইয়া মিন নাফসি। ইয়া রাসূলুল্লাহ, এখন আমি আল্লাহর কসম খাইয়া কইয়ার, আমি উমরের জান থাকি আপনার লগে মায়া বেশ। আমার নবী ফরমাইলা, আল আন ইয়া উমর, এখন কসম খাইছো আমার লগে তোমার জান থাকি মায়া বেশ, আমি রাসূলুল্লাহ সার্টিফিকেট দিলাম, এখন হই গেছে। হাফিজ এমাদুদ্দিন ইবনে কাসির গয়র মুহাদ্দিসিনে কেরাম মুফাসসিরিনে কেরাম হলে অসংখ্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এবং সাহাবায়ে কেরাম সকলের কওল ও ফি'ল কালেকশন করছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এই হাদিস আপনি আজকে নয়া শুনডা না, আমরা ছোটবেলা থেকে শুনি শুনি আইয়ার। আল্লাহর হাবিব বলেন, আমার আওলাদ বিবি বাচ্চা বাহ ভাই বিরাদর থাকিয়া এই জমিন সারা মানুষের চাইতে যতক্ষণ পর্যন্ত আমার নবীর লগে আপনার আমার মায়া বেশি হইছে না, ততক্ষণ পর্যন্ত আল্লাহর নবী ফরমাইন, লা ইউমিনু, আপনি ইমানদার নাই। আজকে নবীর জলসা চলে এখানে, বিবি বাচ্চা ভাই বিরাদর ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি, তোমার বাবা এবং তোমার আওলাদের চাইতে, তোমার মাতা পিতার চাইতে যতক্ষণ পর্যন্ত রসুলের লগে মায়া হইছে না, ততক্ষণ পর্যন্ত রাসূলুল্লাহ ফরমাইন আপনি আমি কামিল ইমানদার নাই। এই কামিল ইমানদার হইতে হইলে সার্টিফিকেট আপনি পাইতা গেলাম। আল্লাহর হাবিবরে সাহাবাই কেরাম হকলে কেমন ভাবে ভালোবাসছেন, সামান্য একটা উপমা বা যে এক্সাম্পল আমি হাদিসের মারফতে আনতাম সাইয়ার। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, এক সাহাবী জিজ্ঞাসা, ইয়া রাসূলুল্লাহ মাতা সাআ, ইয়া রাসূলুল্লাহ কিয়ামত কবে? ক্বালা ওয়া মা আদাততা ইয়া রাসূলুল্লাহ ওয়া মা আদাততা লিস-সাআ, ওয়া মা আদাততা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ না, এটা ভুল হইছে, এটা ইউটিউব থেকে কাটিয়ে দিতে পারে। ওয়া মা আদাততা লিস-সাআ, আল্লাহর হাবিবে ফরমান তুমি কিয়ামতের খবর জিকারায়, তুমি কিয়ামত সম্পর্কে কিতা সামান রেডি করছো? আল্লাহর নবীর সাহাবী ফরমান, এক ব্যক্তি ফরমান, ইয়া রাসূলুল্লাহ হুব্বুল্লাহি ওয়া রাসূলিহি, ইয়া রাসূলুল্লাহ কিয়ামতের কোনো সামান আমার কাছে নাই, তবে আমি একটা সামান আমার কাছে রেডি আছে, যে সামান হইল আমি আল্লাহ এবং আল্লাহর রাসূলের বালা ভাই। একটু জোরে হোক সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ কিয়ামতের কোনো সামান আমার কাছে নাই, তবে আমার কাছে একটা দৌলত আছে, আমি আল্লাহ এবং আল্লাহর হাবিবরে বালা পাই। আল্লাহর নবী কিতা কইলে এত বড় কিয়ামতের একটা বিশাল এই দিনের আয়োজনের ব্যাপারে সওয়াল করিয়া তাই বাঁচি থাকিলা। আল্লাহর হাবিব বলেন, ক্বালা ফাইন্নাকা মা মান আহবাবতা, যাও তুমি যারে ভালো পারায় তার লগে তোমার হাসর হইব। তো বোঝা গেল আল্লাহর নবীর লগে ভালোবাসা থাকলে আমাদের আলাদা একটা ফ্যাসিলিটি থাকবো। হ্যাঁ, নমাজ রোজা আপনি করেন না যদি আল্লাহর কাছে ধরা পড়বা, শাস্তি হইব। নমাজ বহুত বড় একটা আল্লাহর তরফ থেকে অর্ডার, আপনি নমাজ পড়াও লাগবে। যে নবীরে প্রকৃত ভালো পায় এ নমাজ ছাড়বো নি, মাতুক কেন নমাজ ছাড়তো না, ফরর হক খাইতো না, অন্যজনের বোন বাগ্নিতর ইজ্জত নষ্ট করতো না। শুধু তাই না, রাসূলুল্লাহ যেই সময় কইছেন আনাস, ও ব্যক্তিরা যেই সময় কইলা যাও তুমি যারে বালা ফারায় তার লগে তোমার আসর হইব, ইখান খোয়ার লগে হযরতে আনাসে ফরমাইন, ফামা ফারিহনা বাদাল ইসলামি ফারহান আশাদ্দু মিন কাউলিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাইন্নাকা মা মান ভাবতাম। আনসে ফরমাইন, এইরকম খুশি আর জীবনে ইসলাম কবুল করার পরে আর কোনোদিন করছি না, এইরকম আমরা কোনোদিন ইলাখান খুশি হইছি না। যেদিন আল্লাহর নবী কইসলা যাও তুমি তাই যারে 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 বালা পাও তার লগে তোমার তানর হাসর হইব। হযরতে আনস রাসূলুল্লাহর ঘর 10 বছর আল্লাহর নবীর খেদমত করছেন। ও সাহাবী কইতরা নবীজি যেদিন কইছেন যাও যারে বালা ফারায় তার লগে তোমার হাসর হইব, এই কথা শুনার বাদে ইসলাম কবুল করার বাদে ইলাখান খুশি আর কোনোদিন করছেন না। নবীজির এই মাত শুনিয়া যতখান খুশি হয়েছেন জুড়ে হোক সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার নবীর ভালোবাসার প্রয়োজন আছে নি? মাতুক কেন? অনেক সময় আমরা কোন কোন ত্রুটি বিচ্যুতির কারণে আমাদেরকে বেদাতি বলা হয়, আমাদেরকে মিলাদি বলা হয়। নমাজ নাই রোজা নাই, আমরা মিলাদ লইয়া ব্যস্ত। হ্যাঁ শুনছি, যার জন্য বলছি। এটা দুই চার জনে মাজার পূজারি করে, এর লাগে সারা সংগঠন দায়ী না, সারা সংগঠন দায়ী না। পাগলে এক মানুষের সেদাইলি যে আপনার গাঁর মানুষের দাগ ওড়ানি বাদ দিলেই তানি মাতো না, যে সেদায় না তারও ব্যবস্থা করা, তা ইলাখান ঘটনার যাতে না হয়। যে সংগঠনও আমরা হই না কেন, বাদ কাজ যে করে তারে বাদ থেকে বিরত রাখা ইমানই দায়িত্ব। এর লাগি হ্যাঁ দেশের একটা কথা আছে, এক করে ভাব করলে 70 করে খেতে। এটা তো হইল ভিতরে যদি বেমার থাকে তে তুমি সম্মানই নি, তোমার ভুয়া এখানো দোষ করছে ওখানটে তুলিয়া ধরলেও তো তার তুয়া লাভ হয়, এটা দুনিয়াই ফায়দা। এর লাগি যার ভিতরে ইমান আছে, যে মানুষের ভিতরে ইমানের দরদ আছে, আল্লাহ এবং আল্লাহ রাসূলের মায়া মহব্বত আছে, এই মানুষে কোনোদিন কোনো মানুষের নেগলেক্ট করতে পারে না। আর নেগলেক্ট করব যদি ইসলাম রেজলিউশনের উল্টা কেউ দেখে, বুঝাইবো, তারপরে নেগলেক্ট করব। এরপরে আনাস বলেন, আমি খালি কেন কইছি না, হযরতে আনাসে ফরমাইন আল্লাহর নবীর এই কথা শোনার পরে যেদিন 10 বছর আল্লাহর নবীর ঘরে খেদমত করছেন, আল্লাহর নবীর ঘরে খেদমত করছেন নবীজির, ও আনাসে ফরমাইন আমি আবু বকর দেও বালা ভাই, আমি উমর দেও বালা ভাই, আমি উসমান দেও বালা ভাই, আমি হযরতে আলী রেও বালা ভাই। আমার আমল চায় কবুল হোক চায় না হোক, আমার মনের আশা আমি আনসর, আমি অতখান আশা রাখি এরার লগে আমার হাসর হইব। একটু জুড়ে হোক সুবহানাল্লাহ। কোন সাহাবী বলছেন একটু লক্ষ্য করবা, যে সাহাবী আল্লাহ নবীর ঘরে 10 বছর লাগাতার খেদমত করছেন, তাইন কইতে আবু বকরের লগে তান হাসর হইতো, তাইন ওয়া মারা হয়।
কথাটা ভালো করে ওজন করবা। শুধু এখানে শেষ নয়, হযরত আব্দুল্লাহ বিন হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat, তাই ফরমাইন কুন্না মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া আখিযু বিয়াদি উমর ইবনে আল খাত্তাব ফাকালা লাহু উমর ইয়া রাসূলুল্লাহ লা আনতা আহাব্বু ইলাইয়া মিন কুল্লি শাইইন ইল্লা মিন নাফসি। হযরত আব্দুল্লাহ বিন হিশামে ফরমাইন, আমরা এক জমাত আসলাম রাসূলুল্লাহর লগে, কিন্তু সেই সময় আল্লাহর নবীর হাতে ধরা আসলা হযরত উমরের হাত। আমরা এক জমাত, কিন্তু এই টাইমে হযরত উমরের হাতও ধরা রাসূলুল্লাহ, আল্লাহর নবী হাতও ধরছেন উমরের। ফাকালা লাহু উমর, হযরত উমরে ফরমায় ইয়া রাসূলুল্লাহ লা আনতা আহাব্বু ইলাইয়া মিন কুল্লি শাইইন ইল্লা মিন নাফসি। ইয়া রাসূলুল্লাহ, আমি দুনিয়ার সকলের চাইতে আপনারে বেশি বালা পাই, কিন্তু আমার ভিতরে জান যেখানে আছে সেইখান থেকে বেশি মায়া নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনারে বেশি বালা পাই, তবে আমার জানতা কি না, আমার জানার লগে আপনার থেকে একটু রইয়া গেছে আমার লগে। জনাব রাসূলুল্লাহ ফরমাইন লা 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 লা। উমর দে কইলা হইছে না, হইছে না। ওয়াল্লাযী নাফসি, ওরে উমর বিয়াদি, আমি ও আল্লাহর কসম খাইয়ার যে আল্লাহর হাতে আমার জান, আমি আল্লাহর কসম খাইয়া কইয়ার হাত্তা কুনা হাব্বা ইলাইকা মিন নাফসিক, ওরে উমর, যতক্ষণ পর্যন্ত তোমার জান থাকি আমি নবীর লগে মায়া বেশি হইছে না, ততক্ষণ পর্যন্ত কাজ হবে না। কারে কইতরা খলিফাতুল মুসলিমিন উমর দে, যাই পরে খলিফা হইছে। হযরত উমরের সঙ্গে সঙ্গে ফরমাইন ইয়া রাসূলুল্লাহ ফাইন্নাহু আল-আন ওয়াল্লাহি লা আনতা আহাব্বু ইলাইয়া মিন নাফসি। ইয়া রাসূলুল্লাহ, এখন আমি আল্লাহর কসম খাইয়া কইয়ার আমি উমরের জান থাকি আপনার লগে মায়া বেশ। আমার নবী ফরমাইলা আল-আন ইয়া উমর, এখন কসম খাইছো আমার লগে তোমার জান থাকি মায়া বেশ, আমি রাসূলুল্লাহ সার্টিফিকেট দিলাম, এখন হই গেছে। এটা বাজারি মাতনি, হাদিসের মা, ও আল্লাহর নবীর বংশ। হ্যাঁ, ওলা রাসূলুল্লাহ উবাইয়া রাসূলুল্লাহ উমরে কইতরা, ও উমর আবো হইছে না, তোমার জানতা কি আমার লগে মায়া বেশি না হইলে কাজ হবে না। উমরে জায়গা তুবাইয়া কইতরা ইয়া রাসূলুল্লাহ, আমি এখন আল্লাহর কসম খাইয়া কইয়ার আমার জানতা কি আপনার লগে মায়া বেশ। নবী দিয়ে জায়গা সার্টিফিকেট দিয়া এখন কাম হই গেছে।
জোরে কইতা না সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ের উম্মত হল আবু সুফিয়ান যেইন আসলা ইসলামের এন্টি, তাই যখন বিপক্ষে ইসলামের কাজ করতা তখন তাইন আল্লাহর হাবিব রে সাহাবাই কেরাম হকলে সম্মান দেওয়া দেখিয়া তাইন গিয়া তান গোষ্ঠী গেড়াত গিয়া কইছেন, মা রাআইতু মিনান নাসি আহাদান ইউহিব্বু আহাদান কাহুব্বি আসহাবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একজন মুসলমান ব্যক্তি ঈমান না নিয়া তাইন তান বাড়ি করে তান লগর মানুষরে গিয়া কইতরা, আমি আল্লাহর হাবিব রে জেলাখান তান সাহাবী হকলে সম্মান দিছইন, জেলাখান ইজ্জত হুরমত দিছইন, আমি আবু সুফিয়ান এইলাখান আর কেউরে দিতে দেখছি না। অথচ ও মুসলমান, মুসলমান না, কতখান তাজিম করতা আপনারা ও নবীর দরসগার ওয়াজ হইছে। শুধু তাই না, হযরত উরওয়া ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat, তাই ফরমায়, ওয়াল্লাহি লাকাদ ওয়াফাতু আলাল মুলুকি ওয়া ওয়াফাতু আলা কায়সারা ওয়া কিসরা ওয়ান নাজাশি ওয়াল্লাহি ইন রাআইতু মালিকান কাদ ইউআযযিমুহু আসহাবুহু মা ইউআযযিমু আসহাবু মুহাম্মাদিন মুহাম্মাদা। উরওয়া ইবনে মাসউদে ফরমাইন, আমি আল্লাহর কসম খাইয়া কইয়ার, আমি বহুত রাজা বাদশাহগুলোর দরবারও জমাত বন্দী হইয়া গেছি, বড় বড় জমাত হলোর লগে গেছি, কিন্তু আমি আল্লাহর কসম খাইয়া কইয়া কিসরা বাদশার কাছে গেছি, কায়সারা, কিসরা, নাজ্জাসি, এরা বড় বড় বাদশাহগুলোর দরবারও গেছি, কিন্তু মানুষে বাদশাহগুলোরও সম্মান দিতে আমি দেখছি, কিন্তু আল্লাহর কসম খাইয়া কইয়ার জেলাখান রসুলুল্লাহরে রসুলুল্লাহর সাহাবী হকলে সম্মান দিতা, ইলাখান সম্মান দিতে আমি দেখছি না। আর একটু জুড়ে হোক সুবহানাল্লাহ। শুধু শেষ নি না, তাই বয়ান করদা, ওয়াল্লাহি ইন তানাখামা নুখামাতান, যখন আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে থুতু মুবারক মুক্ত মুখ মুবারক থেকে বার করি ফেলাইতা, ইল্লা ওয়াকাত ফি কাফি রাজুলিন মিনহুম, আল্লাহর নবীর থুতু মুবারক মাটিতে পড়তে দিতা না, সাহাবাই কেরাম হকলে আল্লাহর নবীর শেখ মুবারক রে হাতর মাঝে জায়গা দিলাইতা। অত মায়া করতা রাসূলুল্লাহ রে, অত মহব্বত করতা। শুধু তাই না, ও সাহাবী ফরমায়, ফাদালাকা বিহা ওয়াজহাহু ওয়া জিলদাহু, আতর মাঝে আল্লাহর নবীর থুতু মুবারক লইয়া খালি জমাইয়া থইতা না, সাহাবাই কেরাম হকলে তান তানোর চেহারার মধ্যে এবং বদনের মধ্যে আল্লাহর নবীর থুতু মুবারক রে মালিশ করিয়া দিতা। ওয়াইজা আমারাহুম তাদারু আমরাহু, আর আল্লাহর নবী কোনো হুকুম করলে সাহাবাই কেরাম হকলে সঙ্গে সঙ্গে বড় জলদি আল্লাহর হাবিবের হুকুম রে তাবেদারি করতা। ওয়াইজা তাওয়াজ্জা কাদু আলা ওযুইহি, আল্লাহর নবী যেই সময় উযু ফরমাইতা, উযু করতা, তখন আল্লাহর নবীর উজুর মুবারকর পানি সাহাবাই কেরাম সকলর আতো পড়ি যাইত, মাটিত পড়তে দিতা না। কত সম্মান করতা নবীজি। জান সম্মান আপনি জানেন, দিলও সম্মান করুন, দিল দিয়া তার জুতা বইতো আপনার আরাম লাগবো। কথা ঠিক না? ঠিক নাই? মাতিতা নাই, মাতিতা নাই মনে হয় গোলা জান সুন্দর নাই তান ওয়াজন। এর লাগি আমার ভাই এখন শুধু তাই না, হযরতে আনাস বলেন, লাকাদ রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল হাল্লাকু ইয়াহলিকুহু ওয়া আতাবু বিহি আসহাবুহু ফামা ইউরিদুনা আন তাকা শারাতুন ইল্লা ফি ইয়াদি রাজুল। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, আমি দেখছি আল্লাহর হাবিবের চুল মুবারক কাটা হইতো, নাভিতে আল্লাহর নবীর চুল মুবারক কাটিত। তখন সেই সময় নবীদের চুল মুবারক কাটতে সময় চুলের যেগুলা টুকরা উড়িয়া যাইত, কিন্তু আল্লাহর নবীর চুল মুবারক সাহাবায়ে কেরাম হকলে মাটিত পড়তে দিতা না। ও আতাবু বিহি আসহাবুহু, আল্লাহর নবীর সাহাবী হকলে আল্লাহর নবীর সাইড সাইডে দিয়ে তাওয়াফ আরম্ভ করতা। ফামা ইউরিদুনা আন তাকা শারাতুন ইল্লা ফি ইয়াদি রাজুল, আল্লাহর নবীর কাটা চুল মুবারক মাটিত পড়তো না, আল্লাহর হাবিবর সাহাবায়ে কেরাম হকলের আতর মাঝে জায়গা দিলেইতা।